আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন এটি হচ্ছে আমার এক প্রবাসী ভাইয়ের জন্য এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। আমার সেই প্রবাসী ভাই যদি বিদেশ থেকে দেখেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন যে আপনার বাড়িটা কেমন সুন্দর হয়েছে। অবশ্যই কমেন্ট করতে আপনি ভুলবেন না যদি এই ভিডিওটা আপনি দেখে থাকেন। তো আসেন, এই যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার ছাদ পর্যন্ত কমপ্লিট করতে আমাদের খরচ হয়েছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই বাড়িটি ফাউন্ডেশনটি আমাদের কেমনভাবে করা হয়েছে, কিভাবে এই ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে, তার পূর্ণ বিষয়টা কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন এবং বুঝবেন। ভিডিওটা দেখতে থাকেন, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন শেষ পর্যন্ত, তাহলে আজকের এই ভিডিও থেকে এই বাড়িটা করার সম্পূর্ণ আইডিয়া ও তথ্য আপনি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আটত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছত্রিশ ফিট দশ ইঞ্চি। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে চোদ্দোশো দুই স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে তিন শতক একুশ পয়েন্ট। এই তিন শতক একুশ পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের চার বেডরুমের একটি বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর চমৎকারভাবে সামনের দুটা গোল কলম করে সুন্দর একটি রাউন্ড ডিজাইনের একটি কাজ করা হয়েছে। দুই সাইডে দুইটা ব্যালকনি করা হয়েছে। ব্যালকনির ড্রফালটি কমপ্লিট করা হয়েছে। নিচের গাঁথনি কিন্তু আমাদের এখনও করা হয়নি, শুধুমাত্র পোতা পর্যন্ত গাঁথনি করে আমরা গ্যারেট বিমটি দিয়ে রেখেছি। ইতিমধ্যে এই বিল্ডিংটাতে খরচ হয়েছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আপনি চাইলে সেম ডিজাইনতে সেম প্ল্যানে আজকের এই বাড়িটি নির্মাণ আপনি করতে পারেন। তো এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি অবশ্যই ভিডিওর শেষ দিকে আমাদের দেওয়া আছে, দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কেমনভাবে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। দর্শক বন্ধুরা, এই বাড়িটার বেস থেকে ছাদ ঢালাই দেওয়া আগ পর্যন্ত আমাদের কতটুকু রড লেগেছে, কত বস্তা সিমেন্ট লেগেছে, কত টাকা মিস্ত্রির খরচ, টোটাল মিলিয়ে আমাদের কত পিস ইটের খোয়া গেছে, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আপনারা জানবেন। তো আরেকটা আরেকটা কথা না বললেই নয় যে আমি অনেক ভিডিও থেকে বলে থাকি যে আপনারা গাঁথুনিটা করে নিয়ে ছাদটা করেন। তো আমি আজকের ভিডিওতেও বলবো যে আপনারা অবশ্যই গাঁথুনি কলমটা কমপ্লিট করার পরে, গাঁথুনিটা কমপ্লিট করে নেওয়ার পরে আপনার একতলা বাড়ির ছাদটা করেন, সেক্ষেত্রে আপনার বাড়িটা অধিক মজবুত হবে, আরও খরচ সাশ্রয় হবে। তো হয়তো আপনারা বলতে পারেন যে ভাই এই বাড়িটা কেন আপনারা কলম করে ছাদটা করে নিয়েছেন। দেখেন দর্শক বন্ধুরা, এখানে এই বাড়িটা নির্মাণ করা হয়েছে যে মুহূর্তে, সেই মুহূর্তে আমাদের এই যে প্রবাসী ভাইয়ের এই বাড়িটি করা হয়েছে, এই প্রবাসী ভাইয়ের ছুটির সংখ্যা কম ছিল, এই কারণে চলে যাওয়ার কারণেই এই বাড়িটার দ্রুত ছাদটা করে দিতে হয়েছে। এই কারণে কিন্তু আমরা আগে এই বাড়িটার ছাদটা করে নিয়েছি, তা নাহলে কিন্তু আমরা গাঁথনি করে নিয়ে ছাদটা করতাম। তো দেখেন, এটা হচ্ছে বাড়ির সামনের সাইডের এই বেডরুম, আর এই বেডরুমের সাথে সুন্দর একটি ব্যালকনি দেখছেন। আর এই বেডরুমের সাথে অ্যাটাচ এই এটি হচ্ছে একটি ব্যালকনি। তারই পরে আমরা পাবো হচ্ছে এটা হচ্ছে সুন্দর একটি ড্রয়িং এবং ডাইনিং। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, খুবই বড় সড়ো ড্রয়িং এবং ডাইনিং। এবং পিছন সাইডে রাখা হয়েছে আমাদের সিঁড়ি এবং দুইটা বেডরুম। সামনের সাইডে আমাদের রাখা হয়েছে দুইটা বেডরুম এবং দুই বেডরুমের সামনে সুন্দর দুইটা ব্যালকনি। তো এটা হচ্ছে সিঁড়ি, কত চমৎকারভাবে সিঁড়ির কাজগুলো করা হয়েছে। আপনি চাইলে আপনি যখন আপনার বাড়িটা নির্মাণ করবেন অবশ্যই দক্ষ কন্ট্রাক্টর বা দক্ষ একজন ইঞ্জিনিয়ার দ্বারা বাড়িটার ড্রয়িং ডিজাইন করে নেবেন। এটা হচ্ছে কিচেন এবং এটি হচ্ছে একটি নামাজের ঘর এবং ওইটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। আর বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের বারো ফিট বাই তেরো ফিট। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজ এটা হচ্ছে আমাদের সিঁড়ি এবং তারই পরে হচ্ছে একটি সুন্দর টয়লেট। টয়লেটের সাইজটা অবশ্যই গাঁথনি শুরু হলে আমি ভিডিওটা আরেকবার দেবো, তখন সুন্দরভাবে আপনি উপলব্ধি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে একটি টয়লেট। এখানে একই জায়গায় তিনটা টয়লেট। এটা হচ্ছে আরেকটা টয়লেট। এখানে একটা রাখা হয়েছে ওয়াশরুম, দুইটা টয়লেট। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট, তার মানে চারটা মাস্টার বেডের সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। তাহলে দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটার বেস থেকে ছাদের আগ পর্যন্ত ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের রডের প্রয়োজন হয়েছে টোটালি সাতান্নশো কেজি। টোটাল মিলাইয়ে আমাদের সিমেন্টের প্রয়োজন হয়েছে তিনশো বস্তা। তিনশো বস্তা সিমেন্টের প্রয়োজন হয়েছে। টোটাল মিলাই এই বিল্ডিংটার বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের মিস্ত্রি খরচ হয়েছে মিস্ত্রি খরচ হয়েছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, সরি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। টোটাল মিলাইয়ে এই বিল্ডিংয়ের বেস থেকে ছাদ ঢালাই দেওয়া অবধি আমাদের হওয়ার জন্য পিকেটের প্রয়োজন হয়েছে চোদ্দো হাজার পিস। তাহলে একটা হিসাব আপনারা
সম্মানিত ভিউয়ার্স, আমরা ড্রয়িং প্ল্যানে চলে আসলাম। দেখলেন দর্শক দেখছেন, এটা হচ্ছে মেইন গেট, এটা হচ্ছে মেইন গেট। এর মেইন গেট থেকে ঢুকে আমরা সর্বপ্রথমে পাবো ড্রয়িং ডাইনিং। ড্রয়িং ডাইনিং তো আমরা পিছন সাইডে পেয়ে যাব দুইটা বেডরুম, সামনের সাইডে আমরা পাবো দুইটা বেডরুম। বেডরুমের সাইজটি আমাদের দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। চারটা মাস্টার বেডের সাইজই দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই বারো ফিট। এটি হচ্ছে নামাজের ঘর, এটি হচ্ছে কিচেন এবং এই সাইডে দেখছেন এখানে একই জায়গাতে তিনটা বাথরুম, একটা দুইটা হচ্ছে টয়লেট এবং একটি হচ্ছে ওয়াশরুম। আর এটা হচ্ছে এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট। এবং এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং, এটি হচ্ছে মেন গেট, এটা হচ্ছে সিঁড়ি। মূলত বিল্ডিংটা দুইটা গেট করা হয়েছে, সিঁড়ির নিচ দিয়ে একটা গেট এবং এই সাইড দিয়ে একটা গেট। এখানে একটা আর্টসের সুন্দর একটি কাজ করা হয়েছে এবং এই দুইটা হচ্ছে বেলকনি। তো দর্শক, সুন্দর মানের বাড়ি করতে হলে অবশ্যই ড্রয়িং ডিজাইনটা আপনার আগে করে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।